হে গাইস, সব ঠিক আছে তো? তো চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আমরা যাচ্ছি গ্যাংটক। এবার এই ভিডিওটা পার্ট বাই পার্ট আমরা ছাড়বো। এক মানে যে কটা দিনের ট্যুর আমরা পার ডে এক মানে first vlog, second vlog, third vlog এরম করে ছাড়বো, আপনারা দেখতে পাবেন। তো সঙ্গে থাকুন, কেরম লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন সামনে যাওয়া যাক ভিডিও।
আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি, এখান থেকে ট্রেন আসবে দার্জিলিং মেল, ওখান থেকে যাবো। ওরা পেছনে গল্প করছিল, এখন পোজ দিয়েছে। আর মা একটু রেগে গেছিলো বলে তাই হাইটা ঠিক মতো পড়ছে।
তো আমরা এখন বসে আছি ট্রেনে,
এবার আমরা যাওয়ার পথে আমরা খুবই আনন্দিত, তাই তো?
একদম।
সবাই মিলে যাচ্ছি, এটা বেশি আনন্দ।
গঙ্গা যদি দেখতে চাও তাহলে ফারাক্কা চলে আসো। এই হলো অরিজিনাল গঙ্গা, যার লেন্থ অনেক বড়, আর ফারাক্কার ব্যারেজ। আর আমি কোনোদিন আগে দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। আর নিচ থেকে জলের স্রোতের প্রচুর আওয়াজ। আর এই হলো মালদা টাউন, এখানে ট্রেনটি দাঁড়ায়। আমরা চলে এসেছি একদম কাছেই, এর পরের স্টপেজই নিউ জলপাইগুড়ি। সো আমরা ওখান থেকে নেবে দেন গাড়ি ধরে আমরা গ্যাংটক যাব। তো চলো।
তো গাইজ আমরা পৌঁছে গেলাম এনজেপিতে। এবার এনজেপি থেকে আমরা যাব সিধা গ্যাংটক। তো চলুন, আমাদের প্রথম tour, first day of Gangtok. তো সঙ্গে থাকুন এবং ভিডিওটাতে ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, তো আমাদেরও বানাতে আগ্রহ হয়। তো এখানে আমরা এবার ধরবো হচ্ছে কোনো গাড়ি, তো গাড়ি ধরে আমরা যাব সিধা গ্যাংটক, বেশিক্ষণ লাগবে না। হ্যাঁ, তো চলুন আমরা এখন গাড়ি ধরবো, গাড়ি ধরে যাব শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে বাস ধরে আমরা গ্যাংটক যাব। সো আমি একটা কথা এখানে বলে দিতে চাই, আপনারা কিন্তু এখানে কোনো যদি স্টেশন থেকে এনজেপি থেকে স্টেশনে নামার পর যদি কোনো লোক এসে বলে চলুন আপনাদের নিয়ে যাব, কোনো দালাল চক্রে মেন কথা আপনারা পড়বেন না, আপনারা যাচাই করে নেবেন ভালো করে। এখানে এসে এই ট্যুর ওই ট্যুর এগুলো করবেন না, ডাইরেক্ট ভেঙে ভেঙে যাবেন, তাও আচ্ছা আপনাদের টাকাটা অনেক সেভ হবে। ওকে, তো চলুন আমরা গ্যাংটকে গিয়ে দেখা করছি।
আর শিলিগুড়িতে নেমে এসএনটি সরকারি বাস এগুলো, সো এখানে টিকিট পেয়েছিলাম কিন্তু এরা অনেক লেট বলছে, তো আমরা প্রাইভেট বাস ধরে আমরা গ্যাংটকের দিকে রওনা দিই। আমরা যাব গ্যাংটক, আমরা যাব গ্যাংটক, ওই সামনেই, মানে খুব এক্সাইটমেন্ট আর কি বলবো, মানে খুব এক্সাইটমেন্ট।
এই দেখো বন্ধুরা, ও আমাকে খাইয়ে দিচ্ছে।
ও মা গো টুরুলা।
আজকে বলে না, আমাকে প্রায়ই খাইয়ে দেয়, আমি ওকে দিই, ও আমাকে দেয়। তো আজকেরটা ক্যাপচার্ড হলো আর কি, এটাই। যাই হোক, ভালোই লাগছিল, আর ওই মাখাটাও বেশ ভালোই ছিল।
এই শিলিগুড়ি যাওয়ার পথে একটা মনেস্ট্রি চোখে পড়লো, খুব অপূর্ব। আর এই আমরা বেঙ্গল সাফারির ওপর দিয়ে যাচ্ছি।
মেরে হাত মে তেরা হাত হো, সারি জন্নতে মেরে সাথ হো।
এবার আমরা পাহাড়ের পথে ঢুকছি। সো কি অপূর্ব দৃশ্য, তাই না? Just wow.
দীর্ঘ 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 প্রতীক্ষার পর অনেক উঁচুতে, অনেক টপ, কত যেন বললো 13,200 ফিট না, হ্যাঁ ওরকমই কিছু একটা হবে। তো এরপরও আরও উপরে যাব, তো ওখানে আমাদের হোটেলটা আছে। তো ভিউটা দেখতে পাচ্ছ, আমি দেখাবো তোমাদের ভিউ। তো এই টাইমে আমি কিছু কটা ফটোশ্যুট করব। সো সত্যিই খুব সুন্দর প্লেস। গেঞ্জি পরেই আছি, সেরকম ঠান্ডা লাগছে না, মানে ঠান্ডা আছে আমার লাগছে না। তো ঠিক আছে, চলুন সঙ্গে থাকুন, তো দেখাচ্ছি আপনাদের প্লেসটা।
দীর্ঘ প্রতীক্ষার পর আমরা এসে পৌঁছেছি গ্যাংটকে। ওই যে পেছনে দেখতেই পাচ্ছ ভিউটা জাস্ট ওয়াও, আর ঠান্ডাও লাগছে। ঠিক আছে চলো, সোয়েটার না পরে এখন চলে যাবে। আমার মনে হয় সন্ধ্যেবেলায় আরো বেশি ঠান্ডা লাগবে। তো ভীষণ টায়ার্ড। তো তোমাদের সাথে আরো অনেক কিছু শেয়ার করছি।
তো এটা হচ্ছে 12,000, 13,200 কি 300 এরকমই কিছু একটা হবে। আরও উপরে যাবো, দেখছো মেঘ উড়ছে ওখান থেকে, দেখতে পাচ্ছ এই সাইডটা দিয়ে মেঘ উড়ছে। তো এর আরও উপরে যাব, এই রাস্তা আছে এখান থেকে, এই যে পেছন দিয়ে এদিক দিয়ে রাস্তা আছে, তো এর আরও উপরে যাব। তো চলুন সঙ্গে থাকুন, পাশে থাকুন, যাওয়া যাক। ওখান থেকে আপনাকে ভিডিও শটটা করে দেখাবো। লেস
গাইজ, আমরা একটা ভুল ইনফরমেশন দিয়েছি, তার জন্য সরি। আমরা যেই উচ্চতায় আছি সেটার উচ্চতা হলো 7800 ফুট সমুদ্রপৃষ্ঠ থেকে। আর সামনে যে পাহাড় দেখছেন মেঘে ঢাকা, ওগুলো 12,000।
তো গাইস সত্যি কথা বলতে একটা সত্যি অভিনব একটা সুন্দর হোটেল পেয়েছি। তো একদম আপনাদের চোখের সামনে ভিউ, রোজ সকালবেলা উঠলেই যেন মেঘময় পাহাড়, মানে মেঘময় দিয়ে ঘিরে রাখা পাহাড় দেখতে পাচ্ছি। তো সত্যি সুন্দর। এবং আজকে গ্যাংটকের ব্লগ আপনারা দেখলেন, এবং কালকে আমরা যাব নাথুলা পাস, তো সঙ্গে থাকবেন। এবং নাথুলাতে কিছু পারমিট করাতে হয়তো সেগুলোর আমি ভিডিও দেখাতে পারবো না, বাট নাথুলার ভিডিওটা আশা করি দেখাতে পারবো। তো চলুন আজকে নেক্সট আমি কি করব এবং কি করতে যাব আমার কোনো আইডিয়া নেই, সত্যি কথা বলছি। আমি কি করব এখন, মানে এই সবে তো সবে এলাম, একটু আগে গাড়ি করে জাস্ট এলাম, মানে অনেক টাইম লাগে, আপনি ধারণা নেই গ্যাংটকে কতটা টাইম লাগে এখানে আসতে। মানে ট্রেন থেকে ইভেন পুরো গ্যাংটক আসতে অনেক টাইম লাগে, অনেক। মানে সেই গোল গোল ঘুরে ঘুরে মানে বহু টপে আছি, আরও টপে গেছিলাম। আবার হোটেলটায় ফোন করলাম, হোটেলটা বললো যে এটা মানে ওইখানে নয়, আর একটু নিচে, তো মানে দুটো স্টেপ নিচে চলে এসেছি। যাই হোক, এটা অনেকটা উঁচু, তো ঠিক আছে চলুন।
এইগুলো কিন্তু রাস্তার লোকাল কুকুর, ঠিক আছে। আর এই পাকটাকে মায়ের খুব পছন্দ হয়েছে, মা বেসিক্যালি পাক কুকুরটাকে খুব ভালোবাসে, আর সাথে স্পিচ রয়েছে। সো আমার খুব ভালো লাগলো। আর এদেরকে যা চটকাতে ইচ্ছা করছিল, বিশেষ করে পাকটাকে। যাই হোক,
আমরা বেরোচ্ছি, আমি সেরকম কিছু পরি না, একটা গেঞ্জি টাইপসের পরেছি, বাট টুপিটা নিয়েছি যেহেতু আমার কানে একটু ঠান্ডা লাগে বলে। বাট যাই হোক, আমরা বেরোচ্ছি, এই যে সব বসে আছে। সো
বেরোচ্ছে মানে বাবা আর ও বেরোচ্ছে, মানে আমার শ্বশুর মশাই আর ও বেরোচ্ছে, আমি আর আমার মামুনি থাকছি।
না টিফিন আর কি, মানে সন্ধ্যাবেলা টিফিনটা করতে মানে কিনতে যাচ্ছি আর কি। তো দেখি কি পাওয়া যায়, তো চলো।
আর মজা হচ্ছে একটু বলে দাও এখানে।
খুব ভালো, খুব ভালো।
আজকে প্রথম দিন এসে আমাদের এত ভাল লাগছে কি বলবো, আর বাদ বাকি দিন তোমাদের সাথে সব শেয়ার করব, স্টে টিউন।
সত্যি। ও কালকেরটা কালকেই চলুন।
হ্যাঁ,
আজকের ব্লগটা ডে 1, ডে 2, ডে 3 যেরকম আগে বলেছিলাম ওইভাবে ছাড়বো। তো
আর সব থেকে বড় কথা, সবকিছু দেখতে হলে কি করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো দেরি না করে বসে আছো কেন, তাড়াতাড়ি যাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
আর আমি সব গাইড দিয়ে দেবো এবং আমি কোন হোটেলে আছি সেটাও বলে দেবো। আমি হোটেলটার ম্যাপ লোকেশান এবং ডেসক্রিপশানে ওই দাদার কন্ট্যাক্ট নাম্বার বা ইমেল আইডি দিয়ে দেবো, আপনি কন্ট্যাক্ট করতে পারেন আসার আগে। হোটেলটা সত্যি সুন্দর দেখতে পাচ্ছেন, মানে দুটো খাট নিয়ে, মানে
কালকে সকালে একটা হোটেলটার হোম ট্যুর দিয়ে দেবো।
দুটো খাট নিয়ে হোটেলটা, দুটো খাট, বাথরুম, একটা সুন্দর ব্যালকনি, একটা সুন্দর ভিউ, যেটা সব থেকে বড়, মানে সকালে উঠে আপনার মাইন্ডটাকে ফ্রেশ করে দেবে, সত্যি সুন্দর। তো চলুন, এবার যাওয়া যাক, বাইরে গিয়ে দেখা হচ্ছে।
এই যে আমরা ডিনার করতে চলে এসেছি, নিচে আসলাম। ওনারা বলেছিলেন যে রুমে দিয়ে দেবে, কিন্তু আমরাই নিচে আসলাম। আর ঠান্ডা কেমন লাগছে?
ভালো, রাতে ভালো ঠান্ডা পড়েছে,
ওর ঠান্ডা লাগছে, তার একটা গেঞ্জি পরে আছে পাতলা, কোনো সোয়েটার টোয়েটার না। আর আমি সোয়েটার, মাফলার, এই মাফলার সরি স্টোল নিয়েছি।
এখনো সেরকম ঠান্ডা পড়েনি, তাতেই যদি এখন কাপাকাপি করি তাতে তো সমস্যা না।
যাই হোক, আমার শাশুড়ি মা, আমার মামুনিও দেখো চাদর গায়ে দিয়ে বসে আছে, ঠান্ডা লাগছে। এই যে এখানে গ্লাস দেওয়া হয়েছে, ওই যে জল। এবার খাবারটাতে আমরা আজকে অর্ডার করেছি হচ্ছে 3টে ভেজ থালি, একটা চিকেন থালি, কারণ চিকেন কেউ খাবে না, আমি আর ওই খাবো, ওই জন্য। আর রাতে না ভীষণ জার্নি করে এসেছি তো, সেরকম রিচ খাওয়ার ইচ্ছাও নেই, তাই জানো তো এটা হলো বিষয়।
জল না বসলে জল তোরা জল চাপা এইটুকু জল দিয়ে কি হবে? খেতে পারবা?
ওই যে আমার বাবা শ্বশুর, উনিও চাদর গায়ে দিয়ে আছে। কেমন ঠান্ডা লাগছে বলো?
বলো।
কার আমার?
হ্যাঁ,
ওরে বাবা, মারাত্মক ঠান্ডা, হেভি সুন্দর, খুব আরাম, খুব ভালো লাগছে, ভিউ হেভি ভিউ।
আর কালকে সকালে তো তোমাদের মর্নিং ভিউটা দেখাবোই, কারণ রাতে তো অত বোঝা যাচ্ছে না, কালকে তোমাদের সাথে
আমরা খেতে বসবো এখন। না বোঝা যাচ্ছে।
আর আর কালকে আমরা যাচ্ছি ট্যুর, মানে সাইট সিন করতে, তো সেগুলো সব কটাই আপনাদের সাথে শেয়ার করব।
শেয়ার করবো। কালকে কোথায় যাচ্ছি সেটা কালকেই আমরা দেখাবো, এখন কিছু বলবো না।
ওকে, তো হ্যাঁ, তো ওকে, আর নেক্সট আর কীভাবে কি যেতে হয় সবই কালকের ভিডিওতে দেওয়া থাকবে। আর ঠান্ডা ভালো পড়েছে, তো আগেও বলেছি, সব আমি বলে দেবো কীভাবে কি করতে হয়। আর ডিনার আসলে ডিনারটা দেখাবো, এবং চলুন
ডিনার আসলে বলে দেবো।
ভাড়াটিয়া নাই।
সাথে থাকুন। আর হ্যাঁ, যেটা বলার সেটা হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ছি, কারণ কালকে সকালবেলা উঠে বেরোতে হবে। তার পেছনেও কারণ আছে, যেহেতু আজকের দিন এখনও যেহেতু 12টা বাজেনি, তো আজকের দিনে আমাদের আসতে অনেক টাইম, মানে হিসাব মতো আমরা পরশু দিন, মানে সরি আগের দিন কটা না সন্ধেবেলা 8টারও 7:30টার সময় বাড়ি থেকে বেরিয়েছি,
না ভুল, আমরা বেরিয়েছি বাড়ি থেকে 6:30, 7:12 ট্রেন ধরেছি,
6:30 সরি, হ্যাঁ 7:12 লোকাল ট্রেন ধরে শিয়ালদা গেছি, ওখানে লাইন পড়েছিল, তো ওখান থেকে হ্যাঁ স্লিপার এবং জেনারেল দুটোতেই লাইন পড়েছিল।
ভীষণ ভিড়,
তো মানে এইবার এই মানে কালকে মানে সেই দিনটার জন্য পার্টিকুলার অনেক ভিড় হয়েছিল, কেন হয়েছিল আমি জানি না, আমি জিজ্ঞাসাও করিনি।
আমাদের রিজার্ভেশন করা ছিল
তো ঠিক আছে হয়েছে। তো মানে ঘুমটা ঠিক মতো হয়নি, আবার আমার না ঘুমালে হয় না, তো ছট পুজোও আছে, তো সবাইকে ছট পুজোর আগাম শুভেচ্ছা।
না, কালকে ওই তো ছট পুজো ছিল, ওই জন্য হতে পারে।
তো আমরা ওই জন্য খেয়ে দিয়ে শুয়ে পড়ছি তাড়াতাড়ি, কালকে সকালে আপনাদের সাথে অবশ্যই দেখা হবে। আর ডিনার তো রয়েছেই, তো ডিনারটা কি খাচ্ছি আমরা আপনাদের দেখিয়ে
বিদায় নেব। ডিনারে দিচ্ছে রাইস, ডাল, আর এই হলো বাঁধাকপি এবং চিকেন, আর সাথে আছে ডালের সাথে আলু ভাজা। তো চলো সবাইকে গুড নাইট। আর খাবারগুলো সত্যি সুন্দর হয়েছে। টাটা।